লেখিকা সুপর্ণা ঝাড়, অভিভাবক। বিয়ের এক সপ্তাহ পরেই আশিসের সঙ্গে চলে এসেছি কলকাতায়। ও আগে থেকেই একটা বাস ভাড়া করে রেখেছিল। বেশ ছিমছাম একটা একতলা বাড়ির নিচের দুটো ঘরই আমরা ভাড়া নিয়েছি। ঘর সংলগ্ন বড় বারান্দার একপাশে রান্নার ব্যবস্থা, তবে পুরো বারান্দাটা গ্রিল দিয়ে ঘেরা। দুটোই বেশ বড় রুম। বেডরুমের পাশের ঘরটিকে রান্নাঘর করতে চাইলে বাড়িওয়ালা রাজি হননি। ভালো ঘরটা নষ্ট হয়ে যাবে, তাই ওনারা রাজি হয়নি। তাছাড়া বারান্দার একপাশে গ্যাস ওভেন রাখার জন্য ছোট মতো স্ল্যাবও করা আছে। তবে বারান্দার দিকে কোনো জলের লাইন নেই। সেই উঠোনের মতো চাতালে আমাদের টয়লেট আর জলের ব্যবস্থা। যাই হোক, আমার কোনো অসুবিধে হচ্ছে না। আমার তো এরকমই অভ্যেস আছে। আমাদের বাড়িতে উঠানের এক পাশে রান্নাঘর আর এক পাশে কলতলা। এখানে রাস্তার পাশে আমাদের বারান্দাটা, তাই রান্না করতে করতে রাস্তার দিকের পর্দাটা সরিয়ে দিয়ে বেশ লোকজন দেখি। একা লাগে না এখানে। ওপরে বাড়িওয়ালারা থাকেন, তবে যাতায়াতের পথটা একই, তাই যেতে আসতে সৌজন্যের সাক্ষাৎ হয়। ওনাদের পিঠোপিঠি ছেলে মেয়ে অনেক দূরের একটা ইংলিশ মিডিয়াম স্কুলে সিক্স সেভেনে পড়ে। ভদ্রমহিলা নটার মধ্যেই দুই ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে যান স্কুলের উদ্দেশ্যে, ফেরেন সেই বিকেলে। আর আমি সারাদিন ওনাদের বাড়িটা পাহারা দিই। আবার বসিরহাটে ভদ্রমহিলার শ্বশুরবাড়ি থাকায় মাঝে মাঝেই ওনারা ওনাদের বাড়ি চলে যান, তাই ওনাদের সঙ্গে আমার সেভাবে সখ্যতা গড়ে ওঠেনি। তাছাড়াও কিছু কিছু বাড়িওয়ালারা মনে করেন ওনাদের বাড়িতে থাকতে এসেছি, তাই আমরা বুঝি নিঃস্ব, রিফিউজি। তাই ওনারা ইচ্ছে করেই একটু মালিকত্ব বজায় রেখে চলেন। আর আশিসও বেশি মেলামেশা পছন্দ করে না। ও বলে বাড়িওয়ালাদের সঙ্গে দূরত্ব মেনটেন করে থাকতে হয়, তাহলেই সম্পর্কটা ভালো থাকে। তাই হয়তো দূরত্বটা কমেনি ওদের থেকে। তবে বাড়িওয়ালার ছেলে মেয়ে দুটি ছুটির দিনে আমাদের সামনের চাতালটাতে খেলতে নামে। মাঝে মাঝে পাশের বাড়ি দু একজন বাচ্চা এসে যোগ দেয় ওদের সঙ্গে। আমি বারান্দা থেকে দাঁড়িয়ে দেখি ওদের খেলা। সন্ধেবেলা ওদের মারা বাচ্চাদের নিতে এলে আমার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে যায়। সারাদিন চুপচাপ থেকে আমিও একটু কথা বলতে পাই। আসলে আমি গল্প করতে ভীষণ ভালোবাসি। আমিও পাড়াগাঁয়ের মেয়ে, উত্তরবঙ্গের একটা প্রত্যন্ত গ্রামে আমাদের বাড়ি। তাই কলকাতাতে এসেই এরকম একটা পাড়ার মধ্যে বাড়িটা নেওয়াই আশিসের ওপর মনে মনে খুব খুশি হয়েছিলাম। এখনই কোনো নিরিবিলি ফ্ল্যাটে নিয়ে গিয়ে আমাকে ঢুকিয়ে দিলে আমার থাকতে খুব কষ্ট হতো। সবাই তো আমাকে সেরকম ভয়টাই দেখিয়েছিল। আমার প্রিয় বান্ধবী পিয়ার বিয়ে হয়েছে কিছুদিন আগে, টাটাতে চাকরি করে ওর বর। বিয়ের মাসখানেক পর ও বরের সঙ্গে জামশেদপুরে সেটেল হয়েছে।
ওখান থেকে এসে আমার কাছে কত দুঃখ করেছিল, ওখানে গিয়ে একেবারেই একলা হয়ে গেছে ও। বড়কে কোয়ার্টারে রেখে সকালেই অফিস চলে যায় আর ফেরে সেই সন্ধ্যের সময়। ততক্ষণ বেচারি পাগল হয়ে যায়। তো যেটা বলছিলাম, আমি মধুপর্ণা। কয়েকদিন হলো আমাদের বিয়ে হওয়া, মানে এখনও এক মাস হয়নি, আরও দুটো দিন বাকি আছে এক মাস হতে। আমাদের পাড়াতে আশিসদেরও বাড়ি, তবে সম্বন্ধ করেই বিয়ে হয়েছে আমাদের। কারণ আশিসকে আমি ভালো করে চিনতামই না। আসলে আশিসের মা বাবা অনেক ছোটবেলাতেই মারা গেছেন। ও যখন ফাইভ সিক্সে পড়তো তখন ওর বাবা আর মাধ্যমিকের সময় ওর মা মারা যান। তারপর ও বনগাঁয় ওর মামার বাড়ি থেকে পড়াশোনা শেষ করে, আর পড়াশোনায় খুব ভালো হওয়ায় পড়া শেষ হতেই হাওড়ার একটি স্টেট ব্যাংকে ওর চাকরি হয়ে যায়। তারপর থেকে ও মেসেই থাকতো। বিয়ের সব ঠিক হওয়ার পরে ওর ব্যাংকের কাছাকাছি একটা মধ্যবিত্ত পাড়াতে ও এই বাড়িটা ভাড়া নিয়েছে। শ্বশুর বাড়ির পুরনো ভিটে বাড়ি থেকে বিয়ে হলো অবশ্য। রক্ষণাবেক্ষণের অভাবে সেই বাড়ি এখন ভগ্নপ্রায়। তবু ঝাড়াপোছা করে অপেক্ষাকৃত ভালো ঘরটিতে আমাদের ফুলশয্যা হয়েছিল। প্রথমে আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। স্কুল কলেজে যাওয়া আসার পথে তালাবন্ধ ভাঙাচোরা গেটটা সবসময়ই চোখে পড়ত। কখনো ভাবিনি যে ওটাই আমার শ্বশুর বাড়ি হবে। আমাদের বিয়েতে আশিসের এক বন্ধু ঘটকালি করেছে। যেহেতু গ্রামে ওর কোনো আত্মীয় নেই, তাই বাড়ির চাবিটা ওর ছোটবেলার বন্ধু মলয়ের কাছেই দেওয়া ছিল। দূর সম্পর্কের এক জ্যাঠার ছেলেরা আছে অবশ্য, কিন্তু কোনো সম্পর্কই নেই আশিসের সঙ্গে। চাকরি পাওয়ার পর ও কয়েকদিনের জন্য গ্রামে এসেছিল। তখনই কথায় কথায় মলয়ের মা ওকে বলেছিলেন এবারে একটা বিয়ে করে নিতে। পরে ও মলয়ের কাছে দুঃখ করে বলেছিল, কে আর আমার বিয়ে দেবে রে। আসলে ওর হঠাৎ করে চাকরি পেয়ে যাওয়ায় ওর মামিমা খুব বিরক্ত হয়েছিলেন। ওনার ছেলে তখনও বেকার, তাই অনাথ আশিসের এত সুখ উনি সহ্য করতে পারেননি। তাছাড়া ওনার ভাই ফরমাস খাটার ছেলেটা হাতছাড়া হয়ে যাওয়ায় আরও বিরক্ত হয়েছিলেন। আশিসকে আড়ালে ডেকে বলেছিলেন, এবারে তো নিজের পায়ে দাঁড়িয়েই গেলে, এবারে নিজেরটা নিজেই বুঝে নাও আশিস। ভীষণ আহত হয়ে আশিস সেদিনই একটা মেসে গিয়ে ওঠে। আসলে বছর দুই আগে দিদিমা মারা যাবার পর আশিসের অবস্থান খুব খারাপ হয়ে যায় ও বাড়িতে। মামার বাড়িতে ওর মামিমার কথাই এখন শেষ কথা। দিদিমা গত হওয়ার পর মামিমা যেন কেমন পাল্টে গেছেন। মামার রোলটা ভীষণ হালকা, কারোর কোনো ব্যাপারে উনি কথা বলেন না। তাই আশিসের ও বাড়ি ছেড়ে চলে আসায় শুধুমাত্র একবার ক্ষীণ প্রতিবাদ ছাড়া আর কিছুই করেননি।
মেসে সেটেল হবার পর কয়েকটা দিন ছুটি নিয়ে আশিস গ্রামের বাড়িতে আসে। তখনই মলয়দা আশিসকে বলে আমার কথা। বলে, একটা শিক্ষিত ভালো বাড়ির মেয়ে আছে আমাদের গ্রামে, বিয়ে করবি নাকি? আমি তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএটা করার প্ল্যান করছিলাম। আবার ভাবছিলাম বিয়েটা করব নাকি এমএতে ভর্তি হব, এই কনফিউশনে পড়ে গেছিলাম। একদিন সকালের দিকে মায়ের সঙ্গে বসে সবজি কাটছিলাম আর এসব নিয়েই গল্প করছিলাম। বাবা কোথা থেকে ছুটতে ছুটতে এসে বললেন, কোথাও ভর্তি হতে হবে না তোমায়, এবারে শ্বশুর বাড়িতে গিয়ে ওসব ডিসিশন নিও। মা আর আমি দুজনেই অবাক হয়ে বাবার মুখের দিকে তাকালাম। আমার ঠাকুমাকে ডেকে পাঠালেন বাবা। তারপর বললেন আশিসের সঙ্গে আমার বিয়ের প্রস্তাবের কথাটা। আজ বিকেলেই নাকি মলয়দা ওর বন্ধুকে নিয়ে আসবে আমাদের বাড়ি। হাতে সময় নেই, কাল সকালেই আশিসকে ফিরে যেতে হবে কলকাতায়। ছুটি শেষ, পরশু দিনই জয়েন, তাই যা করার আজকের মধ্যেই করতে হবে। প্রথমে আমি রাজি হইনি, হঠাৎই বিয়ের কথায় কেমন চমকে উঠেছিলাম। মনে মনে প্রস্তুতি নেবার জন্য তো একটু সময় চাই। তারপর মা ঠাকুমা দুজনে মিলে আমাকে অনেক বোঝালেন। মলয়দা আমাদের পাড়ারই ছেলে, ওকে ছোটবেলা থেকে আমরা সবাই চিনি। ও যখন সম্বন্ধ এনেছে তাহলে ছেলে খারাপ হতেই পারে না, এটাই ওনাদের যুক্তি। এমনিতে তো আশিসের মা বাবাকে চিনতেন আমার বাবা ঠাকুমারা। ঠাকুমা বলতেন ওরা লোক ভালো, মায়ের একটু আপত্তি ছিল, গিয়েই মেয়েটার ঘাড়ে সংসার পড়বে, বাড়িতে অভিভাবক কেউ নেই, জীবনের সব সিদ্ধান্ত নিজেদেরই নিতে হবে। আমার বাবা আর ঠাকুমা এই যুক্তিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন। ওনাদের কথায় এটাই তো সোনায় সোহাগা, কোনো পিছুটান নেই, ওই সংসারের কর্ত্রী হবে আমাদের মধু, গিয়ে নিজের সংসার পাবে, এর থেকে ভালো আর কি হতে পারে। মা মিনমিন করে বলেছিলেন, না, তবু মাথার ওপর কেউ একজন থাকলে ভালো হতো। যাই হোক, কোনো বাধাই আসেনি আমাদের বিয়েতে। সেদিন দেখতে এসে সব ফাইনাল করে চলে গেছিল আশিস আর মলয়দা মিলে। পরের মাসে বিয়ের ডেট হয়েছিল। আশিসের মামার শরীর খারাপ, তাই দায়সারা ভাবে ওর মামার ছেলেকে পাঠিয়েছিলেন বিয়ের দিন। খুব ঘরোয়াভাবে আমাদের বিয়ে হয়েছিল। বিয়ের কয়েকদিন পরে ওর মামার বাড়ি গিয়ে মামা মামিমাকে প্রণাম করে তারপর এই বাসাতে এসে উঠেছি। যদিও সেদিন গিয়ে মামাকে ভালোই দেখেছিলাম, আর মামিমাকে দেখে মনে হয়েছিল উনি আমাদের দেখে একটুও খুশি হননি। যাক, তবু আশিস গিয়ে ওর কর্তব্য করে এসেছিল। সেরকমভাবে রান্নাবান্না জানি না, তবু আশিস অনেকটাই হেল্প করে, মানে যা রান্না করে দিই তাই সোনামুখ করে খেয়ে নেয়, তাই অসুবিধা হয় না। আশিসের আগ্রহেই একদিন সল্ট লেকে গিয়ে রবীন্দ্রভারতী ওপেন ইউনিভার্সিটিতে গিয়ে কথা বলে এসেছি। এমএটা করব ওখান থেকেই। ভালোই চলছে আমাদের জীবনটা। দুজনেই দুজনকে একটু একটু করে জানছি, বুঝছি, নতুন নতুন করে আবিষ্কার করছি নিজেদেরকে।
সেদিন আশিসের অফিসে বেরিয়ে যাবার পর গুনগুন করে গান গাইতে গাইতে বাকি রান্নাটুকু সেরে ফেলছিলাম। হঠাৎই কারো ডাকে চমকে তাকিয়ে দেখি পাশের বাড়ির মিষ্টি মেয়ে দোয়েল নাকি যেন নাম, আমার বারান্দার পর্দাটা তুলে রাস্তার দিকে দাঁড়িয়ে হাসছে। আমি বেশ কয়েকবারই ওকে সামনের রাস্তাটাতে যেতে আসতে দেখেছি। গতকালই ওর মা ওর ভাইকে আর ওর কাকুর ছেলেকে ডাকতে এসে আমার সঙ্গে কিছুক্ষণ গল্প করেছিল, তখনই ওর নামটা জেনেছিলাম। ওর ভাই ক্লাস নাইনে পড়ে, এখনও একটুও দুষ্টুমি কমেনি। আর দোয়েল আমারই মতো এমএতে ভর্তি হয়েছে, তবে রেগুলারে। আমাকে দোয়েলের মা বলছিল, তুমি আমার মেয়েরই বয়সী, ওর সাথে বন্ধু পাতায় নিও, এই পাড়াতে ওর বন্ধু নাই মোটেই। দোয়েলের মাকেও দেখতে খুব সুন্দরী, টকটক করছে গায়ের রং আর ভীষণ হাসি খুশি, তবে কথার মধ্যে বাঙাল টান আছে। আমার অবশ্য এরকম টানে কথা শুনতে খুব ভালো লাগে, মনে হয় কথার মধ্যে ভীষণ আন্তরিকতা আছে। যাই হোক, বেশ কয়েকবার দেখা হলেও কোনোদিনই কোনো কথা হয়নি ওর সাথে। আমি হেসে এগিয়ে গেলাম ওর কাছে, বললাম, হ্যাঁ বলো। ও মিষ্টি একটা হাসি দিয়ে বলল, এখান থেকে কি বলবো, ভেতরে আসতে বলবে না? আমি লজ্জা পেয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ভেতরে এসো বলে মেন গেটটা খুলে দিলাম। ও হাসি মুখে ঢুকলো, তারপর সিঁড়ির দিকে তাকিয়ে বলল, ওরা নেই? না, দিদি তো ছেলে মেয়েকে নিয়ে নটার মধ্যেই বেরিয়ে যায়। দোয়েল যেন হাঁপ ছেড়ে বাঁচল, বলল, যাক বাবা বাঁচা গেল, কাকিমার দৃষ্টিটা ভালো লাগে না। তারপর আবার ওনার বাড়ির ভাড়াটের সঙ্গে গল্প করতে এসেছি দেখে খুব বিরক্ত হতো। আমি হেসে ওকে ঘরে নিয়ে গিয়ে বসাতে গেলাম। ও আমার সঙ্গে ঘরে ঢুকলো, তারপর বলল, তুমি তো রান্না করছিলে, চলো না বাইরেই বসি, গল্প করতে করতে তুমি তোমার হাতের কাজটা সেরে নিতে পারবে। আমি বললাম, না না ঠিক আছে, দুপুরে রান্না আমার হয়েই গেছে, এটা তো রাতের জন্য এগিয়ে রাখছি, রাতে শুধু রুটিটা করে নিলেই হয়ে যাবে তাই। ও, তোমরা রাতে বুঝি রুটি খাও? দোয়েল একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলো আমায়। হ্যাঁ গো, আর তোমরা? আমরা সবাই ভাত খাই, ভাত না হলে আমাদের চলবে না, আমরা বাঙাল তো, শুধু দাদুর জন্য দুটো রুটি হয়, দাদুর সুগার ধরা পড়েছে তো তাই, তাও বুড়ো রোজ রাতে ভাত খাওয়ার জন্য ঝামেলা করবে বলে হাসল সে। আমি গ্যাসটা মুছতে মুছতে অবাক হয়ে ওর কথা শুনছি আর ওর মুখের দিকে চেয়ে রয়েছি। কত সহজেই এরা পরকে আপন করে নেয়, অথচ সবাই আমাকে ভয় দেখিয়েছিল যে শহরের মানুষগুলোর খুব অহংকার, ওরা কারোর সঙ্গে সহজে মেশে না। ওকে বললাম, একটু চা করি? ও প্রথমে বলল, এই অসময়ে চা? তারপর বলল, ঠিক আছে করো, তুমিও খাবে তো, তবে হাফ কাপ করে। চা খেতে খেতে ও বলল, এই অসময়ে তোমার সব কাজের ব্যাঘাত ঘটিয়ে দিলাম না গো মধু বৌদি?
না না ঠিক আছে, এই তো শুধু স্নান করব, ওটাই বাকি আছে, আর সব কাজ হয়ে গেছে। কিন্তু তুমি আমার নাম জানলে কি করে? আমি বিস্মিত হয়ে ওকে প্রশ্ন করলাম। মা তো কাল সারা সন্ধ্যা আমার আর মেজো কাকির মাথা খেয়েছে, বলে পাশের বাড়িতে কি সুন্দর একটা মেয়ে এসেছে, যেমন মিষ্টি তার নাম তেমনই মিষ্টি দেখতে মেয়েটা, তোরই বয়সী হবে, যা না ওর সঙ্গে গিয়ে বন্ধু করগা, সারাদিন মেয়েটা একলা একলা থাকে। ওর কথা শুনে আমি হাসলাম। তারপর বললাম, আজ তোমার কলেজ নেই? না গো, সপ্তাহে দু একদিন কলেজে যাই, এখন অত চাপ নেই। তারপর আরও কিছুক্ষণ কিছুটা পড়াশোনার গল্প হলো। ও সোসিওলজিতে আর আমি ফিলোসফিতে এম এ করছি। কথা বলতে বলতে কখন বারোটা বেজে পার হয়ে গেছে আমাদের তো খেয়ালই ছিল না। হঠাৎই দেখি বারান্দার পর্দা সরিয়ে ওর মা ওকে স্নান করার জন্য ডাকতে এসেছে। আমাদের দুজনেরই সম্বিত ফিরল। আশিকও মিষ্টি বৌদি বলে আমার দিকে তাকিয়ে একটু চোখ টিপল। ওর মাকে শুনিয়েই বলল। বুঝতে পেরে ওর মাও হাসল। আবার এসো বলে গেটটা বন্ধ করে দিয়ে আমিও তাড়াতাড়ি স্নানে ঢুকলাম। এই অচেনা অজানা শহরে একজন মনের মতো বন্ধু হয়ে বেশ ভালো লাগছে। আজ সন্ধেবেলা আশিস ফিরলে বলতে হবে, আমি গায়ের মেয়ে তো কি হয়েছে, শহরে এসে আমিও বন্ধু বানাতে পারি। সন্ধেবেলা আশিস ফিরতেই ওকে দোয়েলের কথা বললাম। আমার উৎসাহ দেখে ও হেসে বলল, পাশের বাড়ির বন্ধু নয়, তুমি তো মনে হয় আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছ। আমি কপট রাগ দেখিয়ে বললাম, যাও, তোমাকে আর কিছুই বলবো না আমি। তুমি তো বেশ বন্ধু বান্ধব নিয়ে মজা করো অফিসে, সারাদিন আমি একটু কথা বলার জন্য ছটফট করে মরি। তাছাড়া জানো তো, মেয়েটা না খুব ভালো, যেমন দেখতে মিষ্টি তেমনই তার মিষ্টি ব্যবহার। আর জানো, ওরা না এখনও জয়েন্ট ফ্যামিলি, একসঙ্গে সবার রান্না বান্না হয়, কি সুন্দর না? আশিস বলল, হুম, খুব ভালো, তবে দূরত্ব বজায় রেখে বন্ধুত্ব করবে। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ এক পাও চলে না। হুম, স্বার্থই তো। হাতের নাগালে একজন বন্ধু পেতে ও আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, আর আমিও তো আমার একাকিত্ব ঘোচানোর জন্য সেই বন্ধুত্বকে স্বীকার করেছি। দুজনেই স্বার্থপর, তাই না? বলে আমি হাসলাম। আশিস আমাকে হাত ধরে ওর কাছে টেনে ওর বুকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা বাবা, আমার ঘাট হয়েছে, আমার ফিলোসোফার বউয়ের সঙ্গে আমি তর্কে হেরে গেলাম, এবারে খুশি তো? সারাদিন পর আশিসের সান্নিধ্য পেয়ে আমি ওর বুকে মাথা গুজলাম। আমাদের বন্ধুত্ব ধীরে ধীরে দৃঢ় হলো। দোয়েলের কোথাও যাওয়ার হলে আমাকে সঙ্গে যেতে বলে, তবে সবসময় অবশ্য আমি যেতে পারি না ওর সঙ্গে, কিন্তু আমার কোথাও যাওয়ার হলে আমি অবশ্যই ওকে নিয়েই যাই। ওর সঙ্গে ঘুরে ঘুরে কলকাতার অনেক জায়গা চিনে ফেলেছি, না হলে আশিসের তো সময় হয় না আমাকে কলকাতা ঘোরানোর। সারা সপ্তাহ ব্যাংকের কাজ করে একটা দিন ছুটি পেয়ে বাড়ির কিছু দরকারি কাজ করে আর সারাদিন শুধু ঘুমোতে চায়।
দোয়েলের সঙ্গে শপিং মলে যাওয়া, বিউটি পার্লারে গিয়ে নিজেকে আরও ঝকঝকে বানানো, হাতিবাগানে বার্গেনিং করে জিনিসপত্র কেনা, কলেজ স্ট্রিটে বইয়ের দোকানে ঘুরে ঘুরে প্রয়োজনীয় বই খোঁজা, কিংবা কোথাও মেলা বসলে সেখানে ছুটে যাওয়া। আগের থেকে অনেক স্মার্ট হয়েছি। আশিস তো বলে আমার সহজ সরল মিষ্টি বউটা অনেক বদলে গেছে, এরপর তো আমাকে আর পাত্তাই দেবে না। আমি হেসে বলি, বেশ হয়েছে। এর মধ্যে দোয়েলের ছোট কাকার বিয়ে হলো। অনেকদিন আগে থেকে ঠিক হয়েছিল, বিয়েতে আমাদেরকেও বলেছিল। দোয়েল তো জোর করে আমাকে বরযাত্রীও নিয়ে গেল। আশিসকেও বলেছিল, কিন্তু আশিস কিছুতেই গেল না। ও বলল, কাউকেই চিনি না, ভীষণ অকওয়ার্ড লাগবে, তুমি যাও। তবে বৌভাতের অনুষ্ঠানে গেছিল। আমাকে জোর করে টেনে টেনে নিয়ে যাওয়া দেখে আমাদের বাড়িওয়ালি দিদির ঠোঁট বাঁকানো নজরে পড়েছে। উনি হয়তো ভাবছেন আমি ওদের প্রতিবেশী, লাগালাগি বাড়িতে এত বছর বাস করছি, আর কোথা থেকে এরা দুদিন হলো এসেছে, তাদের সঙ্গে কিসের এত মাখামাখি। তবে আমি অত গুরুত্ব দিই না ওনাকে। ওদের বিয়ের নিয়মকানুন সব কিছুই দাঁড়িয়ে থেকে দেখলাম। আসলে কয়েক মাস আগে নিজের বিয়ে হয়েছে, তাই সেটার সঙ্গে মেলাচ্ছিলাম। যদিও আমার বাপের বাড়িতে মোটামুটি সব নিয়মই পালন করেছে, তবে আমাদেরও ছোট পরিবার, কম আত্মীয় স্বজন, তার উপরে আমার ভাই ছোট, বাবা একা হাতে এক মাসের মধ্যে যতটুকু জোগাড় করতে পেরেছেন তাই দিয়ে কোনো রকমে বিয়েটা হয়েছে। কিন্তু শ্বশুর বাড়িতে কিছুই হয়নি, শুধু কোনো রকমে বরণটুকুই হয়েছিল। তাও মলয়দার মা বরণ করেছিল। তারপর ছোট্ট একটা বৌভাতের অনুষ্ঠান, যেখানে খাওয়া দাওয়ার প্রাধান্যই বেশি ছিল। সব মেয়েরই বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে। আমার মনের মধ্যেও অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু অনুষ্ঠান করে বিয়ে করেও আমার সেসব স্বপ্ন পূরণ হয়নি। তাই দু চোখ ভরে উপভোগ করলাম এদের বিয়েটা। আর এদের তো খুঁটিনাটি হাজার একটা নিয়ম। দোয়েলের ঠাকুমার সব দিকে নজর, একটাও যেন বাদ না পড়ে। খুব ভালো লাগে ওনাকে। একটু উচ্চস্বরে বাঙাল টানে কথা বলেন আর কথায় কথায় উলুধ্বনি দেন। এরকম একজন হাসি খুশি শাশুড়িমা পাওয়া কত ভাগ্যের ব্যাপার। দোয়েলের ছোট কাকিমার ওপর হিংসে হচ্ছে আমার। আশিসকে কথাটা বলতেই আশিস আমার ওপর একচোট হাসল, বলল, সবাই শাশুড়ির সঙ্গে মানিয়ে চলতে পারে না, আর তুমি যেচে শাশুড়ি চাইছো, নেই বলেই আজ এ কথা বলছো, থাকলে তখন কি আর সহ্য হতো? জানি না, হয়তো আশিসই ঠিক বলছে। তবু আশিসের মুখে এমন কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আমার সেকেন্ড সেমিস্টার হয়ে যাবার পর কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি গেলাম। তাছাড়া আমার ঠাকুমার শরীরটাও ভালো নেই, ওনাকেও একটু দেখা হবে। ও আমাকে নিয়ে একেবারে নিজের বাড়ির রাস্তা ধরল দেখে আমি অবাক হলাম। ওই ভাঙাচোরা বাড়িতে ওঠার কি দরকার? কয়েকটা দিনের জন্য এসেছি, আমার বাবার বাড়িতে উঠলেই তো হলো। এতখানি জার্নি করে কে এখন ওই পলেস্তারা খসা ময়লা পরিষ্কার করতে বসবে? ওই ভূতের বাড়ির ওপর আমার কোনো ফিলিংসই নেই। আশিসেরও থাকার কথা নয়। বাধ্য হয়ে আশিসকে মনের কথা বলেই ফেললাম। বললাম, আমাদের বাড়ির দিকে ট্যাক্সি ঘোরাতে বলো, মাকে তো বলেছি আমরা ওখানেই উঠব। মা হয়তো আমাদের জন্য রান্নাও করতে শুরু করে দিয়েছে।
কোনো কথা না বলে আশিস চুপচাপ বসেই থাকলো। ভীষণ ক্লান্ত লাগছিল, তাই আর কথা না বাড়িয়ে আমিও চুপ করে বসে রইলাম। হঠাৎই গাড়িটার স্টার্ট বন্ধ হতেই চোখ তুলে তাকালাম, দেখি আমাদের বাড়িটা কি সুন্দর হয়ে গেছে। বেগুনি রঙের নতুন গেট ঠেলে ভেতরে ঢুকলাম। ঝকঝকে সবুজ রং করা হয়েছে সদ্য। হঠাৎই মনে পড়ল, কদিন আগে আশিস আমাকে জিজ্ঞাসা করেছিল আমার পছন্দের রং কি। আমি বলেছিলাম সবুজ। তাহলে এই রঙের জন্যই বলেছিল। ওর দিকে বিস্ময় নিয়ে তাকালাম। ও গর্ব ভরে বলল, সব হয়েছে তোমার বাবা আর মলয়ের জন্য। ওদেরকে দায়িত্ব দিয়েছিলাম বাড়িটা শ্রী ফেরাবার জন্য। বিয়ের সময় নিজের শ্বশুরবাড়িতে ঢুকতে গিয়ে তোমার নাক কুঁচকানোটা আমার নজর এড়ায়নি কিন্তু। আমি লজ্জিত হয়ে হাসলাম। আমার ভাই চাবি নিয়ে ছুটে এলো। তালা খুলে ভেতরে প্রবেশ করলাম। একেবারে নতুন হয়ে গেছে বাড়িটা। ভাই বলল, মা তোদের জন্য ওখানে রান্না করছে, আমার সঙ্গেই চল। ওকে বাড়ি পাঠিয়ে দিলাম। আমরা একেবারে ফ্রেশ হয়েই ও বাড়ি যাব। তারপর এ বাড়ি ও বাড়ি করে হৈ হৈ করে কয়েকটা দিন পার হয়ে গেল। আমার ঠাকুমা আমাদেরকে দেখে চাঙ্গা হয়ে উঠেছেন। বাড়ি থেকে মা কোথাও বেরোতেই চান না। একদিন জোর করেই মা ঠাকুমাদের সবাইকে আমার নতুন বাড়িতে নেমন্তন্ন করে নিজের হাতে সব রান্না করে খাওয়ালাম। অনেকদিন ধরেই এই বাসনা ছিল মনের মধ্যে, আমার সে সাধও পূর্ণ হলো। দেখতে দেখতেই আমাদের ফেরার সময় হয়ে গেল। ভাইকে বললাম, আমাদের সঙ্গে কলকাতা চল। ও বলল, পরে আসব। তাই আমরা চলে আসলাম। এখানে এসে আবার নিজস্ব ছন্দে আমাদের জীবনটা চলতে লাগলো। একদিন কলেজে যেতে হয়েছিল থার্ড সেমিস্টারের ফিস জমা দিতে। তাছাড়া মাসে একটা করে ক্লাসও করতে হয়। ফেরার সময় শরীরটা খারাপ করছিল। বাস থেকে নামতে গিয়ে মাথাটা যেন ঘুরে উঠল। হঠাৎই অনুভব করলাম আমি মা হতে চলেছি। ডাক্তার দেখিয়ে কনফার্ম হলাম। আশিস খুব খুশি, কিন্তু একটু চিন্তিত হলো। একলা ঘরে কে আমাদের দেখে রাখবে? আমার মায়ের তো নিজের সংসার ফেলে এখানে আসাটা সম্ভব নয়। আবার সেই ইচ্ছেটাও নেই আমার মায়ের মধ্যে। ফোনেই শুধু সবাই জ্ঞান দিতে পারে। নিজের বাড়ি নিজের গ্রাম ছেড়ে আমার মা কোথাও নড়তে চান না। ডাক্তারের কাছে রুটিন চেক আপে ভালোই আছি। আবার দোয়েলের মুখে শুনলাম ওর ছোট কাকিমারও নাকি বাচ্চা হবে, ওরও সাথে পড়ল। একদিন দোয়েলের মা এসে সাধের নেমন্তন্ন করে গেলেন আমাকেও আমাদের ওপরের দিদিকে। আমি আগে কোনোদিন কারোর স্বাদ খাওয়া দেখিনি, তাই অবাক হয়ে বললাম, ঠিক আছে যাব। কত রকমের খাবার দাবার সাজিয়ে ওর ছোট কাকিমা সেজেগুজে বসে আছে। সবাই কত আদর করে তাকে বরণ করছে। আমি অবাক হয়ে সব দেখলাম। আমাকে চুপচাপ থাকতে দেখে দোয়েলের ঠাকুমা বললেন, তোমার কি একেবারে নয় মাসে সাত দিবে বৌমা? আমি লজ্জা পেয়ে মাথা নাড়ালাম। বললাম, হ্যাঁ মাসিমা হতো, কিন্তু আমার তো এখানে ডেলিভারি হবে, তাই আর হবে না। দোয়েলের ঠাকুমা অবাক হয়ে বললেন, তোমার মায়ে তো আইতে পারতো, এখানেই ছুটো করে একখান স্বাদ দিতে পারতো।
আমার হয়ে দোয়েল উত্তর দিল, ও ঠাকুমার শরীর ভালো নাই তো, ওনাকে ছেড়ে আসতে পারবে না বৌদির মা। আর সাধের আবার কি আছে, কত লোকের এইসব নিয়ম নাই, তাতে কি হয়েছে? সন্ধেবেলা আশিস বাড়ি ফিরে আমাকে মনমরা দেখে বলল, কি ব্যাপার, শরীর খারাপ নাকি? আমি আশিসকে সব বললাম, তারপর বললাম, আমার কেন সাধ হলো না? এবারে আশিসেরও মন খারাপ হয়ে গেল। খানিকক্ষণ চুপ থেকে ধীর গলায় ও বলল, মা থাকলে অবশ্যই হতো। তারপর কেমন যেন উদাস হয়ে গেল। ওর মন খারাপ দেখে আমি বললাম, ঠিক আছে, সুস্থ থাকাটাই আসল, ওসব তো বাহ্যিক। মন খারাপ করো না গো, আমার সাধ চাই না। এখন চলো খেয়ে নেবে, অনেক রাত হলো। কয়েকদিন ধরেই আশিসের ব্যবহারটা একটু অন্যরকম ঠেকছে। বুঝতে পারছি না আমি কি অন্যায় করলাম। সবসময় ফোনে কার সাথে যেন আস্তে আস্তে ফিসফিস করে কথা বলছে, আমাকে দেখলেই চুপ করে যাচ্ছে। আশিসের এই পরিবর্তন আমাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে। ভালোবাসার মানুষটির হঠাৎ করেই এরকম বদল দেখলে মন খারাপ তো হবেই। ডাক্তারবাবু এই সময় আমাকে সবসময় হাসি খুশি থাকতে বলেছেন, প্রিয় মানুষদের সান্নিধ্যে থাকতে বলেছেন। বাড়ির লোকেদের তো কাউকেই পাই না। মাস দুয়েক আগে ভাই আমাকে দেখতে এসেছিল, তাও মাত্র দুটো দিনের জন্য। আকাশ পাতাল ভেবে চলেছি আমি। দুপুরে একটুও ঘুম এলো না। অস্থির মনে উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়ালাম। চোখের তলায় কালি পড়েছে, পেটটাও বেশ বোঝা যাচ্ছে। আচ্ছা, আমাকে দেখতে এত খারাপ লাগছে, তাই কি আশিস অন্য কোথাও? না না, এসব আমি কি ভাবছি? আমার আশিস আমাকে ভীষণ ভালোবাসে, যার জন্য ও আমাকে বাপের বাড়িও যেতে দিল না। আমাদের গ্রামের কাছাকাছি ভালো কোনো হসপিটাল বা নার্সিংহোম নেই, তাই ও নিজের দায়িত্বে এখানেই রাখল। ও কখনোই এমন কোনো কাজ করতে পারে না। নিজেকে নিজে ধিক্কার দিচ্ছি আমি। সাধে কি বলে, মেয়েদের পাপী মন। সারাদিন ভালোই থাকি, কিন্তু সন্ধ্যের পর আর কিছুই করতে ইচ্ছে করে না। বেশ কিছুদিন ধরেই এমনটা হচ্ছে। বিকেলের দিকে মনে হয় অ্যাসিডিটি হয়ে পেট ভার হয়ে গেছে। তাই এ মাস থেকে একজন রান্নার মাসি ঠিক করেছে আশিস। সন্ধেবেলা আশিসের আসার আগেই এসে রুটি তরকারি করে দিয়ে দুপুরে সব এঁটো বাসন ধুয়ে দিয়ে যায়। সামনের মাস থেকে দুবেলাই রান্না করবে। দোয়েলের মাই এই মাসিটার খোঁজ দিয়েছেন। ওদের বাড়িতে দোয়েলের মাকে দুই বেলাই রান্নায় সাহায্য করে এই মাসি। মাসি রুটি বানাতে বানাতে রোজ আমার সঙ্গে গল্প করে। আমিও বেশ অনেক বাড়ির হাড়ির খবর পাই, কিন্তু আজ আমার হাড়ির গোপন খবর আমাকেই শোনালেন মাসি। শুনে যেন প্রথমটা বোবা হয়ে গেলাম আমি। আশিসের বাইক থেকে নাকি দোয়েলকে নামতে দেখেছে মাসি গতকাল। আবার আশিস নাকি ওকে কত গিফট কিনে দিয়েছে। গতকাল হাত ভর্তি প্যাকেট নিয়ে আমিও ফিরতে দেখেছিলাম দোয়েলকে। এক ঝটকায় আমার পায়ের তলা থেকে মাটিটা যেন সরে গেল। হাতের কাজ গোছাতে গোছাতে মাসি বকবক করেই চলেছে। পুরুষ মানুষকে অত ছুট দিতে নাই জানো তো, ওরা একটু ছুট পেলেই খোলা গরুর মতো অন্যের খেতে মুখ দিতে চলে যায়। এই করেই তো আমার মরদটা হাতছাড়া হলো। বিশ্বাস করেছিলাম, ভাগলো কচি মাল দেখে, আর আমি মরছি ওই সংসার টেনে। দোয়েল দিদিকে তো খুব সুন্দর দেখতে। ওকে থামিয়ে দিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, কাল আমাকে বলেছিল, আসার সময় দোয়েলকে নিয়ে এসেছিল। ও টিউশন থেকে ফেরার সময় অটো পাচ্ছিল না তো তাই আশিস আমাকে বলেছিল তো। মাসির কথার মাঝে ছেদ পড়ায় বিরক্ত হলো, বোঝা গেল। কিন্তু এদেরকে বেশি লাই দিতে নেই, আমার দুর্বলতা জানতে পারলেই সারাটা পাড়ায় ঘিনিয়ে রেখে দেবে।
তাই আপাতত মিথ্যে কথা বলে ঢাকার চেষ্টা করলাম। মাসির রসের গল্পের জুত হলো না দেখে তাড়াতাড়ি চলে গেল, কিন্তু আমার মাথায় দিয়ে গেল একটা ভয়ঙ্কর বোঝা। আমি দুয়ে দুয়ে চার মেলাতে লাগলাম। সেদিন আশিসের ফোনের কল লিস্টে দোয়েলের নম্বরটা দেখেছিলাম, কিন্তু আশিস স্বীকার করেনি। নিজের প্রিয় বান্ধবী কি করে আমার এত বড় সর্বনাশ করল? ও, এখন বুঝেছি, ওর আমার সঙ্গে বন্ধুত্বটা নাটক ছিল, সব আশিসকে পাওয়ার জন্য। সেদিন রাতে আশিসের পাশে শুয়ে সারা রাত চোখের জল ফেলেছি চুপচাপ। নিজের কাছে নিজে হেরে যাওয়ার মতো হার বুঝি এই পৃথিবীর সবচেয়ে বড় হার। মুখ ফুটে কিছু জিজ্ঞেস করতে রুচিতে বাজছে, তাছাড়াও দুদিন ধরে আশিসকেও ক্লান্ত লাগছে, তাই কিছু জিজ্ঞেস করার সাহস হচ্ছে না। অফিসের পর দোয়েলের সঙ্গে না জানি কি করে বেড়াচ্ছে। ছি ছি, আমি আর কিছুই ভাবতে পারছি না। আশিসের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে কিছুই বোঝার উপায় নেই। পরের দিন রবিবার, ছুটির দিনেও আশিস খুব সকাল সকাল উঠে পড়েছে। আমিও উঠতে যাচ্ছিলাম, ও আমাকে আরও একটু ঘুমোতে বলে বেডরুমে দরজাটা ভেজিয়ে দিল। তারপর একটা ফোন আসতেই গেট খুলে বাইরে বেরোলো। কি হয়েছে জানার জন্য আমিও চুপচাপ ওর পেছন পেছন গেলাম। বাইরে দোয়েলের গলা পেলাম। ও দোয়েলকে বলছে, যাও তুমি গিয়ে ওকে বলো। কি বলতে বলছে আশিস? এমনিতেই আমার সারা রাত ঘুম হচ্ছে না, তার উপর এত বড় কথা শুনে আমি আর ঠিক থাকতে পারলাম না। চোখের সামনে অন্ধকার নেমে এলো। তবু জানি পড়ে গেলে আমার বাচ্চাটার ক্ষতি হয়ে যাবে, তাই গ্রিলটা ধরে বসে পড়লাম। তারপর আর কিছুই জানি না। যখন জ্ঞান ফিরল দেখি ঘর ভর্তি লোক, আমাদের ওপরের দিদি, দোয়েলের মা, কাকিমা, ঠাকুমা। আশিসের পাশে হাসি মুখে দাঁড়িয়ে আছে দোয়েল। ওদের দেখে আবার আমার বুকের ভেতরটা শুকিয়ে গেল। ডাক্তার বললেন ভয়ের কিছু নেই, দুর্বলতা থেকে এমনটা হয়েছে, নিশ্চিন্তে অনুষ্ঠান করতে পারেন। আমি সবার মুখের দিকে তাকালাম, কিসের অনুষ্ঠানের কথা বলছে এরা? দোয়েলের মা একটু বেশি কথা বলেন, উনি বললেন, আজ তো তোমার সাথ দিবে গো তোমার বর, তাই তো তোমার বান্ধবী আর তোমার বর মিলে সব জোগাড় করেছে। আমি ঘোর লাগা চোখে অবাক হয়ে আশিসের দিকে তাকালাম। দোয়েল বলল, আন্দাজে তোমার একটা ব্লাউজ দিয়ে তোমার নতুন শাড়ির ব্লাউজ বানিয়েছি, চলো দেখি তো ঠিক হচ্ছে কি না। আর চলো আজ তোমাকে শ্যাম্পুটাও করিয়ে দেবো আমি, মাথা ভর্তি তেল। আসলে কাল রাতে ঘুম আসছিল না বলে আমি উঠে গিয়ে মাথায় এক থাবড়া তেল লেপেছিলাম। দোয়েলের ঠাকুমা যাবার সময় আশিসের মাথায় হাত দিয়ে বলে গেলেন, কিছু চিন্তা কইরো না বাবা, সব কিছু সুন্দরভাবে হয়ে যাবে, আমরা সকলে আসি তো, বারোটার সময় ঠিক চলে আসবো, আর এদিকটা দোয়েল সামলে নিবে। আমারও স্বাদ হলো খুব ধুমধাম করে। সব ক্যাটারিংয়ে বলা ছিল, আর বাকিটুকু দোয়েলদের বাড়ি থেকে সব ব্যবস্থা হয়েছে। আমার চেনা জানা পাড়ার বউদেরকে ও আর দোয়েল মিলে গিয়ে নেমন্তন্ন করে এসেছে। আবার ওর মহিলা কলিগদেরও বলেছে। ভীষণ আনন্দ পেলাম আমি। সব কিছু ভালোভাবে হয়ে যাবার পর আমি সন্ধেবেলা আমরা দুজনে বসেছিলাম। ও বলল, কি এবারে খুশি তো? আমি হেসে ওর দিকে তাকালাম, তারপর কপট অভিমান করে বললাম, আমাকে আগে জানাওনি কেন? তাহলে কি তোমার এই অভিমানের রূপটা দেখতে পেতাম? বলে মুচকি হাসল আশিস। ও, তাহলে ও সব বুঝে ফেলেছে আমি যে দোয়েলকে নিয়ে ওকে সন্দেহ করছিলাম। কিন্তু আমি তো মুখ ফুটে কিছুই বলিনি, নিজের মনেই কষ্ট পেয়েছি শুধু শুধু।
আমাকে চুপ থাকতে দেখে আশিস বলল, আমার পাগলি বউটা, এতদিন তোমার সঙ্গে আছি, তোমার খুশিটা যেমন আমার নজর এড়ায় না, তেমনি তোমার কষ্টটাও আমি বুঝতে পারি। এটাকেই তো স্বামী স্ত্রীর ভালোবাসা বলে। আমি লজ্জায় কেঁদে ফেললাম। আশিস আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলল, আর আমি তো শুধুমাত্র তোমার বর নই, তোমার পুরো শ্বশুর বাড়ির দায়িত্ব আমার উপর। আমি যে তোমার শ্বশুর বাড়ির দিকের একমাত্র অভিভাবক। আমি ঝাঁপিয়ে পড়লাম আশিসের বুকে। গল্পটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।